হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘটনা হচ্ছে, আপনাগুলোকে দেখামো হচ্ছে আমাদের হচ্ছে যে পীরগাছার কয়েকটা হচ্ছে ভাজাপুরির দোকান। তো গাইস, এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে দিলীপ দার দোকানত। তো আসেন।
তো গাইস, ওটি হচ্ছে তিন চারটে দোকান। তো আমরা যাচ্ছি হচ্ছে দিলীপ দার দোকানত। এটা হচ্ছে আমাদের দিলীপ দার দোকান। ভিডিও করেছি, তা এক এরকম ক্যামেরা দিন খালি পোজ দিচ্ছে। তো গাইস, এটি আপনারা পাবেন ডিমের চপ, পেঁয়াজু, পুরি এবং রোল। তো আপনারা চাইলেই চলে আসতে পারেন পীরগাছা। এটা হচ্ছে যে pirgashha হাই স্কুলের গেটের সামনে। তো ফাইন করে চলে আসবেন আপনারা। তো দিলীপ দা কেন প্রশ্ন করি।
তো গাইস, এখন আমরা আছি হচ্ছে দিলীপ দার দোকানে। তো এই দোকানের মালিককে কিছু একটা প্রশ্ন করবো, চলেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
বলছি, আপনি দিনে কত টাকা মানে হচ্ছে ইনকাম হয় এগুলা বেচে?
হয়, টুকটাক চলে।
চলে?
চলে।
তাও কত মানুষ আসে?
বহুত মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে আসে। একটা স্থানীয় হলে ব্যবসা হয় না, বাইরে থেকে আনলে ব্যবসা হয়।
তা এটা হচ্ছে যে লোকেশন, মানে হচ্ছে এটা কোন জায়গায় অবস্থিত?
এটা pirgashha high school gate.
Gate. তো দর্শক, আপনারা চাইলে এখানে আসতে পারেন এই ভাজাপুরি খেতে। তো গাইস, ঘটনা হচ্ছে আমরা হচ্ছে সিঙ্গারা লিছি আর হচ্ছে ডিম চপ লিছি, তো সেই স্বাদ। তো আপনারা চাইলে pirgashha চলে আসতে পারেন খাওয়া দাওয়া করতে।
তো গাইস, এটা হচ্ছে আমার পেজ। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বুঝলেন নি? তো গাইস, আপনারা চলে আসবেন pirgashha গেটে ভাজা পুরি খেতে, বুঝলেন নি? তো ঘটনা হচ্ছে আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।